মাধ্যমিকে রাজ্যে মেধা তালিকায় এবার নেই দিনহাটার কোনো ছাত্রছাত্রী। সে নিয়ে প্রতিক্রিয়া দিলেন মন্ত্রী উদয়ন গুহ। ভালো পড়াশোনা করলে উল্লেখযোগ্য ফল মেলে, প্রত্যেক পড়ুয়াই বিষয়গুলি জানেন। ভালো লেখাপড়া না করলে ভালো ফল আসবে না। পাশাপাশি মন্ত্রী আরও বলেন, যে সমস্ত মানুষেরা পথভ্রষ্ট হয়েছে তাদেরকে ভালো পথে ফেরানোই আমাদের কাছে একটা কেন্দ্রবিন্দু। শুক্রবার সারা রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হওয়ার পর এমনটাই মন্তব্য করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শোনাবো।
যে র্যাঙ্ক করেছে কিন্তু দিনহাটায় লোকেরা আশানুরূপ না।
এক একবার এক একটা ব্যাচ আসে। একবার হয়তো দেখা গেল যে 10 জনের মধ্যে প্রথম 10 জনের মধ্যে দিনহাটার থেকে 10 জন ছিল। বারবার হয়তো সেটা হয় না, এবার হয়নি, ভবিষ্যতে আবার হবে। হ্যাঁ, আরে বললাম তো যে এটা ব্যাচের উপর খানিকটা নির্ভর করে এবং এটা শুধু এখানে বলে না, সারা রাজ্যের সব জেলায় তো আর সব মহকুমায় তো আর ফার্স্ট সেকেন্ড থার্ড বা 10-এর মধ্যে হয়নি। এবার হয়নি বলে যে ভবিষ্যতে হবে না তা না, ভবিষ্যতে হবে। আবার একটা ভালো ব্যাচ আসবে, তাদের হয়তো অনেকেই হয়তো আবার র্যাঙ্ক করবে।
আপনি বিভিন্ন স্কুলের শিক্ষকদের নিয়ে আলোচনা করবেন যা ভালো হয় এবার হয় বা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা করবেন যে আর সামনে বছর কেমন করে করা হয়।
হ্যাঁ, না না, এটা একবারের জন্য আমি এমন কোনো গার্জিয়ান হইনি যে আমি গিয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করব যে কেন এটা হলো না। এই মাতব্বরিটুকু করার অধিকারও আমার নেই। স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট ওয়াকিবহাল কি করে স্কুলের ফলাফল, ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হয় এবং কি করে তাদের স্কুলের নাম বৃদ্ধি হয় সে ব্যাপারে তারা অনেক ভালো জানেন। তাদেরকে জ্ঞান দেওয়ার আমার প্রয়োজন নেই।
আগামীতে ভালো পড়াশোনার পরামর্শ দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। Coochbehar এর দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু।
তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।